আর এখানে ভাইরাল পলা হচ্ছে 300 থেকে 250। কালেকশনটা দেখিয়ে দাও। আজকে তো চলে এসেছি নিউ রোজ জুয়েলারিতে, আর এখানে এসে আমি অনেক কালেকশন পরে নিয়েছি, কারণ এখানে অনেক অফার চলছে। আর চলো কী কী অফার চলছে তোমাদের এক এক করে বলি, আর এই জায়গাটা কোথায় সেটাও তোমাদের বলবো। আর এখানে এগুলো কিন্তু অনেক কম ওয়েটের মধ্যে আছে, এক এক করে দেখতে থাকো তোমরা। চলো এক এক করে স্টার্ট করা যাক। তো এগুলোর কি প্রাইস আছে আমায় একটু বলো।
ম্যাম আমাদের এখানে 670 থেকে আপনার টপ স্টার্ট আছে, আপনার অ্যাপ্রক্স 7200 টাকা দাম হবে।
তো একটু কালেকশানটা দেখিয়ে দাও। এই যে এগুলো টপস আছে। তো চলো আরও কিছু দেখি। এগুলো কি আছে?
এগুলো ম্যাম লটকন আছে।
কত থেকে স্টার্ট আছে এগুলো?
আপনার ওয়েট 1 গ্রাম 200 থেকে স্টার্ট, আপনার প্রাইস পড়ে যাবে 12,300।
আচ্ছা, খুবই কম প্রাইস কিন্তু এগুলো। দেখিয়ে দাও কালেকশান। আর এই পাশার কি প্রাইস আছে?
ম্যাম অ্যাপ্রক্স 24,400 টাকা অ্যামাউন্ট হবে।
24,000, অনেক কম প্রাইসে। দেখে নাও লাইট ওয়েটের মধ্যে। আরও কিছু কালেকশান দেখাচ্ছি।
তিনটে দেখে নাও।
এখানে কিন্তু অনেক কালেকশান আছে। এখানে কিছু পেন্ডেন্টও আছে একদম লাইট ওয়েটের মধ্যে। আর এখানে কিছু ইয়াররিংসও আছে, তোমরা দেখে নাও। আর এখানে 340 মিলি থেকে স্টার্ট আছে পেন্ডেন্ট। এখানে কিছু লাইট ওয়েটের মধ্যে রিং আছে, এগুলো 12 থেকে স্টার্ট আছে, 12,000 থেকে। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা এসে ভিজিট করতে পারো। এই চোকারটা আছে একদম লাইট ওয়েটের আছে, 7 গ্রাম আছে। দেখো গলাটা পুরো ভরা হয়ে যাচ্ছে, একটা চোকার পরে আর নেকলেস পরলে পুরো গলাটা ভরা। এখানে ভাইরাল পলা হচ্ছে 300 থেকে 250, আরও আছে কিন্তু 250 থেকে স্টার্ট। এত কম দামে তোমরা ঝটপট করে এসে নিয়ে যাও খালি। দেখো কালেকশনটা দেখিয়ে দাও, একদম ভরা কালেকশন কিন্তু পুরো 250 থেকে। আমি কিছু কালেকশন পরে আছি, তোমরা একটু দেখে নাও। আর এখানে কিন্তু অনেক অনেক অফার চলছে, সেটা তোমাদের পরের ভিডিওতে বলছি।
আমার ভিডিও দেখে এলে তোমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবে। ডিসকাউন্ট পেতে গেলে তোমাদের আসতে হবে নিউ রোজ জুয়েলারি। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর অফার দিচ্ছে। অফারটা থাকছে এপ্রিলের 7 তারিখ থেকে 30 তারিখ অবধি এটা। আর এই জুয়েলারি শপটা আছে হুগলির হাইরে, চুঁচুড়া থেকে আসতে 20 মিনিট এবং ধনেখালি থেকে আসতে 30 মিনিট। লোকেশনটা ক্যাপশনে দিয়ে দিলাম।